হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো কাটিং টিচিং কিছু না, আজকে হলো একটা স্বাদের অনুষ্ঠান, মানে আমার জায়ের বাড়িতে হবে, আর সেই জন্য আমি তোমাদেরকে ওখানে নিয়ে যাব। আর আমার যে পরিবারগুলো তোমরা দেখছো আমার ভিডিও, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে হলো স্বাদের অনুষ্ঠানটা হবে, আর তোমাদের আমি এ টু জেড দেখাবো। আর আমাদের রিয়া রানীকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওদের সুস্থভাবে ওর বেবিটা হয়ে যায়। আর তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই কমেন্ট করো, আর কেমন হয়েছে ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আমি আর দেরি করবো না, সোজাসুজি একদম চলে যাব স্বাদের অনুষ্ঠানে। তাহলে চলো পুরো স্বাদের অনুষ্ঠানে যাওয়া যাক, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তাহলে চলো।
তো গেঞ্জি পরতে নেই, চল যা চল যা।
গেঞ্জি পরতে নেই।
মা কই রে? ছবি তোলো, ছবি তোলো।
রাজুটা ভালো করতাম সব হালকা করে বলছে।
আবার বলে বেশি পয়সা নেই বাবা।
বাঁ হাতে না ডান হাতে?
বাঁ হাতে, বাঁ হাতে।
বাঁতে বাঁত ছেলেদের ছেলেতে টানাতে হয়।
এই তো আমি ঠিকই করেছি। হাত হাত।
বাস দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ।
চন্দন কি?
ওই তো
ওই তো চন্দন।
চন্দনটাই করাচ্ছে নাকি বলতো? হ্যাঁ,
চন্দনই তো করাচ্ছে।
ওই দুজনের আশীর্বাদ বড় আশীর্বাদ।
এই তো এমনি হচ্ছে
সবরই ফোন।
মেসো এমনি বলছিল না,
সবরই ফোন।
তাহলে এইটা কি হয়েছে? এটাই থাক না।
সবসময় আছে। আমি আর করবো কি আমি কিছু বুঝতে পারি না। ভাই কত পুত্র বলা যাবে না।
ওইখানটা বসে বসে বেশি
পুণ্যবতী হও,
দিয়ে আবার ওকে তুলে দিলে তো হয়ে যায়।
পুত্রবতী হয় ভালো। ঠিক আছে, আমি নিজে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কি মন্ত্র বলতে হয়?
না, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা।
ওর যতবার ফোঁটা দিচ্ছে ততবার মুখ বলছে। ঠিক আছে,
টাকার দিকে যায়নি এখন।
আগে চন্দন দে সবাই করে বলে।
ওই যে চন্দন, আনো প্রদীপটা সরা,
প্রদীপটা একটু সরিয়ে দাও।
তুমি এই আঙুলে?
হ্যাঁ দে না, হ্যাঁ তিনবার ঠেকাবি।
এই দিলো।
ধান দুর্গ দাও।
ধান দুর্গ মাথা ঠেকা।
প্রদীপটা নিচে নামিয়ে দে না,
প্রদীপটা নিচে নামিয়ে দাও।
নামিয়ে দে, মানে গরম হয়ে গেছে।
দে প্রদীপের তাপ দে বাঁ হাতে তিনবার। নে একটু যাক মিষ্টি হোক যাই হোক একটুখানি কেটে খাওয়া।
ল্যাংচা খাও।
ছেলে হবে ল্যাংচা খাওয়াবো। আমি ল্যাংচাটাই খাওয়াবো, ছেলে হবে।
এখন না যাই পাঁচ বছর আগে গোটা পঞ্চাশ তো খাওয়া দাও।
কি?
হ্যাঁ
সবাইকে
সবাইকে
সবাইকে নি।
আর কেউ বাকি আছে নাকি?
আমরা বাকি আছি। আগে মাল বের করতে হবে। ফোনেও পয়সা
ফোনে পয়সা ছিল বের কর দিয়ে।
এইটা দি।
হুম, দে ওটা দে।
ল্যাংচা
হ্যাঁ ওইটাই দে,
যেটা ইচ্ছা তোমার।
তোমার তোমার ওইটাই।
ওইটাই দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ধরো আরেকবার জল এদিকে দেখো।
গালে ঠেকে রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা একটা ছবি কর।
সোনা সোনা।
এই বৃষ্টি, খাবারের থালাটা ভালো করে সাজা।
দেখো সবাই মিলেই তো আশীর্বাদ করলো, আশীর্বাদের পালা শেষ। এবারে হবে আমাদের রিয়া রানী খেতে বসবে। আর দেখো খাবার থালাগুলো সব কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে কিন্তু অনেক টাকাও গিফটও পেয়েছে, আর অনেক জিনিসও গিফট পেয়েছে, সোনার জিনিস, শাড়ি, সব কিচ্ছু এ টু জেড। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে আছে, কিন্তু ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করেছে। আর আমার পরিবার যারা আছো তোমরা, তোমরা সবাই মিলে আমার রিয়া রানীকে আশীর্বাদ করো, ও যেন খুব খুব ভালোভাবে বেবিটা হয়ে যায়, আর আমরা খুব তাড়াতাড়ি এনজয় করতে পারবো, আর তোমাদেরকেও দেখাবো আমাদের রিয়া রানীর বেবিটাকে। আর এখানে দেখো সব কিছুটা খাওয়ার আয়োজন হয়ে গেছে, এদিকে হচ্ছে পরিবেশন করা হচ্ছে, আর ওপরে হচ্ছে ওপরতলায় ওর স্বাদের অনুষ্ঠানটা হচ্ছিলো, আর নিচেতে সবাইকে খাওয়ানো হচ্ছিলো। তারপরে লাস্ট পাতে দেখো রিয়া এবারে খেতে বসেছে, কেননা সেই সকাল থেকে খায়নি, বুঝতে পারছো, ওর একে পেটে বেবি আছে, তাহলে ওর তো অসুবিধা হচ্ছে, তাই জন্য ও এখানে খেতে বসে গেছে। আর একে আমরা তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, আমি অনেকবার বলছি তোমাদের অনুরোধ করছি আমাদের রিয়া যেন খুব খুব ভালোভাবে বেবিটা হয়। আর চলো তাহলে আমরা এবার এদিকে খেতে বসি। এই যে নিচেতে সবাইকে খাওয়ানো হচ্ছে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার আসবে ঠিক দুটো বাজতে। আর ওখানে খুব ধামাকা আছে, কেননা কি কি গয়না পেলো, সোনার জিনিস, শাড়ি, সব কিছুটাই তোমাদের দেখানো হবে। তাহলে ঠিক দুটো বাজতে তোমরা কিন্তু অপেক্ষা করো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।